শিক্ষার্থী, এটা একটু শেষ হোক না, এটা বলবো। আচ্ছা, গত কয়েক সপ্তাহ ধরে শিক্ষার্থী এবং ইন্টার্নরা যারা আছেন তারা হচ্ছে আমরা ক্রমাগত একটা আন্দোলন করে যাচ্ছি। আন্দোলনে আমাদের এখানে বিষয়বস্তু হচ্ছে যে আপনার ডিএমএফ মানে হচ্ছে dental medical assistant, dental assistant এবং মেডিকেল টেকনোলজিস্ট যারা আছে তারা হচ্ছে কোর্টে ডাক্তার পদবি ব্যবহার করার জন্য একটা মামলা দায়ের করেছেন। হ্যাঁ, তো সেইটার সেই রিটের শুনানি আজ গত কয়েক বছর ধরে প্রায় তিরানব্বই বার এই মামলাটা হচ্ছে পিছাচ্ছে শুনানি। সেটাকে গত কয়েক সপ্তাহ ধরে শিক্ষার্থী এবং চিকিৎসকদের আন্দোলনের কারণে আগামীকালকে রায়ের দিনটা ধার্য করা হয়েছে হাইকোর্টে। তো এখন আমাদের আসলে এখানে আন্দোলনের কারণ হচ্ছে যে আমরা চাই যে এই যে রায়টা আগামীকালকে হবে, এটা এটা আসলে শুধু ডাক্তারদের আত্মসম্মানের বিষয় না, এটা হচ্ছে বাংলাদেশের সাধারণ মানুষের মৌলিক অধিকার, তাই না? আপনি হচ্ছে যে সাধারণ মানুষ বুঝবে না যে কে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, কে ডেন্টাল অ্যাসিস্ট্যান্ট এবং কে ডাক্তার। যদি নামের পাশে ডাক্তার লেখার তারা যদি এটার অনুমতি পেয়ে যান, তাহলে সাধারণ মানুষের পক্ষে আরো বেশি এটা ডিফারেন্সিয়েট করা সম্ভব হবে না যে কে পাশ করা ডাক্তার এবং কে ভুয়া ডাক্তার। হ্যাঁ, এখানে একাডেমিক কোয়ালিফিকেশন থেকে শুরু করে আপনি সবকিছুতে যদি প্যারামিটারগুলো চিন্তা করেন অনেক বেশি পার্থক্য। তো বাংলাদেশের সাধারণ মানুষ যারা আছেন তাদের পক্ষে আসলে এতটা বোঝা যেহেতু সম্ভব না, নামের পাশে ডাক্তার লেখা মানে হচ্ছে এই অপচিকিৎসা, এই যে ম্যাল প্র্যাকটিস যেগুলো হচ্ছে সেগুলোকে আরো বেশি প্রমোট করার সুযোগ করে দেওয়া, যেটা আসলে আমরা চাই যে ডাক্তারদের আন্দোলনটা এটা শুধু ডাক্তারদের মান সম্মান রক্ষার জন্য না, আত্মসম্মানের জন্য না, বেসিক্যালি বাংলাদেশের সাধারণ মানুষের মৌলিক সেবা, চিকিৎসা সেবাটাকে নিশ্চিত করার জন্য আমাদের এই অবস্থান। আমরা চাই না যে কোনোভাবেই কোর্ট থেকে এই রায়টা এই ডেন্টাল এবং মেডিকেল অ্যাসিস্ট্যান্ট এবং টেকনোলজি যারা আছে তাদের পক্ষে যাক, তারা যাতে তাদের নামের পাশে ডাক্তার লেখার এই এটা উপাধিটা যাতে ব্যবহার না করতে পারে। হ্যাঁ, ডাক্তার তো যে কেউ এসে এসএসসি পাস কেউ এসে লিখে যদি ফেলতে পারে, আমাদের এত কষ্ট করে পাঁচ বছর ছয় বছর পড়াশোনা করার কোনো মানে নেই, ইউজলেস। এই এই জন্য আমাদের এই অবস্থা।